ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠলেন আর ফ্যান চলছে না, ফ্রিজ বন্ধ, চার্জার নাই, ওয়াইফাই গায়েব। মনে হচ্ছে প্রাগৈতিহাসিক যুগে চলে গেছেন। হ্যাঁ, আমরা কথা বলছি বিদ্যুৎ নিয়ে, এই প্রযুক্তি দুনিয়ার সুপারস্টার। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বিদ্যুৎ আবিষ্কার হয়নি, বরং আবিষ্কার করা হয়েছে কিভাবে ব্যবহার করা যায়। বিদ্যুৎ তো প্রকৃতিতেই ছিল, বজ্রপাতের মধ্যে, ইলেকট্রিক ফিশের শরীরে। 1752 সালে একজন সাহসী দাড়িওয়ালা ভদ্রলোক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একটা ঘুড়ির সঙ্গে ধাতব চাবি বেঁধে ঝড়ের মধ্যে ওড়ালেন এবং ঝাক্কাস! এক চুমকিতে বুঝে গেলেন এই আগুনটা কেবল ভয় দেখানোর জন্য না, কাজে লাগানোরও আছে। তারপর এলেন থমাস এডিসন, যার আলো লাগানো বুদ্ধিতে রাতকে দিন বানানো হলো। 1879 সালে তিনি বানালেন টেকসই আলো, আর বিদ্যুতের মিছিল তখন থেকেই শুরু। প্রথমে যুক্তরাষ্ট্র আর ইউরোপ, তারপর ধীরে ধীরে পুরো বিশ্বেই বিদ্যুৎ ছড়িয়ে পড়ে। বাংলাদেশে 1901 সালে আসাম বেঙ্গল রেলওয়ে প্রথম ঢাকায় চালু করে বিদ্যুৎ। তারপর আস্তে আস্তে ফ্যান, লাইট, ফ্রিজ, টিকটক সব কিছুতেই বিদ্যুৎ। তাই বলছি ভাই, প্লাগটা খেয়াল কইরা ঢুকান। বিদ্যুৎ ছাড়া আজকাল সম্পর্ক চার্জ হয় না। বিদ্যুৎ মানুষ, মোবাইল আর প্রেম সব কিছু চালায়।